আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের যে পঞ্চম অধ্যায় রয়েছে সেখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি ছিল সেগুলো আমরা আলোচনা করেছি। আজকে যে এসিকিউ প্রশ্নগুলি রয়েছে এই এসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আর তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিবে। তো চলো আজকে এর Part 2 নিয়ে আলোচনা করি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক, এক কথায় উত্তর। কবে ভারতে গঙ্গাসাগর শিশুকন্যা ভাসিয়ে দেওয়ার প্রথা নিষিদ্ধ হয়? না আঠারোশো তিন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন রয়েছে, কোন আইন দ্বারা সতীদাহ প্রথার অবসান ঘটে? এর উত্তর হলো সপ্তদশ বিধি আইন দ্বারা সতীদাহ প্রথার অবসান ঘটে। এরপর রয়েছে, কত খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা বিরোধী আইন ঘোষিত হয়? না আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা বিরোধী আইন ঘোষিত হয়। তারপর রয়েছে, কে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? না ভারতের বড় লর্ড উইলিয়াম বেন্টিং আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। এরপর রয়েছে, কোন আইন দ্বারা বিধবা বিবাহ আইন বলবৎ হয়? না পঞ্চদশ বিধি আইন দ্বারা বিধবা বিবাহ আইন বলবৎ হয়। তারপর রয়েছে, কত খ্রিস্টাব্দে বিধবা আইন বলবৎ হয়? না আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে, ভারতের প্রথম কোন বিধবা নারী পুনরায় বিবাহ করেন? না ভারতের প্রথম বিধবা নারী কালীমতী দেবী পুনরায় বিবাহ করেন। তারপর রয়েছে, কার অনুগামীরা ইয়ং বেঙ্গল গোষ্ঠী নামে পরিচিত? না ডিরোজিওর অনুগামীরা ইয়ং বেঙ্গল গোষ্ঠী নামে পরিচিত। তারপরে রয়েছে, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? না আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে রয়েছে, বীরেশলিঙ্গম পান্তুলু কোন আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছিল? না বীরেশলিঙ্গম পান্তুলু ব্রহ্ম আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এরপরে রয়েছে, মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ কবে গড়ে ওঠে? না মহারাষ্ট্রে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রার্থনা সমাজ গড়ে ওঠে। এরপর রয়েছে, মহারাষ্ট্রের সমাজ সংস্কার আন্দোলনের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব কে ছিলেন? না জ্যোতিবা ফুলে। এরপরে রয়েছে, গোলামগিরি গ্রন্থের লেখক কে? না জ্যোতিবা ফুলে হলেন গোলামগিরি গ্রন্থের লেখক। এরপর রয়েছে, সত্যশোধক সমাজ কে গড়ে তোলেন? না জ্যোতিবা ফুলে। তারপর রয়েছে, কে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? না রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। তারপর রয়েছে, ব্রহ্মসভার প্রতিষ্ঠাতা কে? না ব্রহ্মসভার প্রতিষ্ঠা হলেন রাজারাম মোহন রায়। এরপর রয়েছে, ব্রহ্মসভা কবে প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। এরপর রয়েছে, নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? না কেশবচন্দ্র সেন। তারপর রয়েছে, কোন ব্রহ্ম নেতাকে মহর্ষি বলা হয়? না দেবেন্দ্রনাথ ঠাকুরকে মহর্ষি বলা হয়। এরপর রয়েছে, ব্রহ্মানন্দ উপাধিতে কে ভূষিত হয়? না কেশবচন্দ্র সেন ব্রহ্মানন্দ উপাধিতে ভূষিত হন। তারপর রয়েছে, তিন আইন কবে পাস হয়? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিন আইন পাস হয়। এরপর রয়েছে, বিজয় কৃষ্ণ গোস্বামী কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? না বিজয় কৃষ্ণ গোস্বামী ব্রহ্ম আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তারপর রয়েছে, কত খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। এরপর রয়েছে, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? না স্বামী দয়ানন্দ সরস্বতী।
এরপর হচ্ছে আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তারপর রয়েছে ভারতের শুদ্ধি আন্দোলনের জনক কে? না স্বামী দয়ানন্দ সরস্বতী। তারপর রয়েছে go back to the Vedas, এই কথাটি কে বলেছিলেন? না স্বামী দয়ানন্দ সরস্বতী। এরপরে হচ্ছে সত্যার্থ প্রকাশ গ্রন্থটি কে রচনা করেন? না স্বামী দয়ানন্দ সরস্বতী। এরপর হচ্ছে ভারতের থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠা কে? না ব্রাভাটস্কি বা কর্নেল অলকট হচ্ছে ভারতের থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা। এরপর হচ্ছে ভারতের জাতীয় গৌরব সম্মানী সভাকে প্রতিষ্ঠা করেন? না রাজনারায়ণ বসু। এরপর হচ্ছে জাতীয় মেলাকে প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। তারপরে রয়েছে রামকৃষ্ণের শিষ্য কে ছিলেন? না স্বামী বিবেকানন্দ ছিলেন রামকৃষ্ণের শিষ্য। তারপরে হচ্ছে স্বামী বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান দেন? না আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এরপর রয়েছে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজকে প্রতিষ্ঠা করেন? না স্যার সৈয়দ আহমদ খান। এরপর রয়েছে মোহামেডান ল্যাবরেটরি লিটারারি সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। তারপর রয়েছে আলিগড় আন্দোলনের জনক কে? না আলিগড় আন্দোলনের জনক হলো স্যার সৈয়দ আহমদ খান। তারপর রয়েছে কত সালে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে থিওডর বেক কে ছিলেন? না থিওডর বেক ছিলেন আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ। তারপর রয়েছে the Indian মুসলমান গ্রন্থের লেখক কে? না উইলিয়াম হান্টার। এরপর রয়েছে দিকু কাদের বলা হতো? না সাঁওতাল এলাকায় বহিরাগতদের দিকু বলা হতো। সাঁওতাল বিদ্রোহের অন্য নাম কি? সাঁওতাল বিদ্রোহের অন্য নাম ছিল হুল বিদ্রোহ। তারপর হচ্ছে সাঁওতাল বিদ্রোহের সূচনা হয় কবে? না সাঁওতাল বিদ্রোহের সূচনা হয় আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, পঞ্চান্নয় শুরু হয় আর ছাপ্পান্নতে শেষ হয়। এরপর রয়েছে হিন্দু পেট্রোল পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দি পেট্রোল পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখার্জি। তারপরে হচ্ছে মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? না দক্ষিণ ভারতের মালাবার অঞ্চলে। তারপরে হচ্ছে ফরাজি কথার অর্থ কি? না ফরাজি কথার অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। এরপরে হচ্ছে দুদুমিয়া কে ছিলেন? না দুদুমিয়া ছিলেন বাংলার ফরাজি আন্দোলনের নেতা। তারপরে হচ্ছে বাংলায় ফরাজি আন্দোলন কে গড়ে তোলেন? না হাজী শরীয়ত উল্লাহ। এরপরে হচ্ছে জমির মালিক ঈশ্বর স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? না জমির মালিক ঈশ্বর স্লোগানটি ফরাজি আন্দোলনের সাথে যুক্ত। তারপরে হচ্ছে মুন্ডা কথার অর্থ কি? মুন্ডা কথার অর্থ হলো নবজাগরণ। এরপর রয়েছে মুন্ডা বিদ্রোহের একজন নেতা বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহ কখন হয়? আঠারোশো নিরানব্বই উনিশশো খ্রিস্টাব্দে। উলগুলান কথার অর্থ কি? ভয়ঙ্কর বিশৃঙ্খলা। ওয়াহাবি আন্দোলন কোথায় সূচনা হয়? আরবে। তারপর রয়েছে বাংলায় ওয়াহাবি আন্দোলন নেতা কে ছিলেন? বাংলায় ওয়াহাবি আন্দোলন নেতা ছিলেন তিতুমির। বাঁশের কেল্লা কে নির্মাণ করেন? না তিতুমির। তারপরে রয়েছে তিতুমির কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? না উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসতে তিতুমির বাঁশের কেল্লা নির্মাণ করেন। বাংলার ওয়াট টাইলার কাদের বলা হতো? বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাসকে। তারপরে রয়েছে the blue mutiny গ্রন্থের লেখককে? না লেখক হচ্ছে ব্লেয়ার ক্লিং। তারপরে হচ্ছে সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়? না সিপাহী বিদ্রোহ প্রথম শুরু হয় ব্যারাকপুরে। এরপরে হচ্ছে সিপাহী বিদ্রোহের সূচনা হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তারপরে হচ্ছে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। ভারতের স্বাধীনতা যুদ্ধ কোন বিদ্রোহকে বলা হয়? না সিপাহী বিদ্রোহকে।
সিপাহী বিদ্রোহকে কে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিল? না বিনায়ক দামোদর সাভারকার। তারপরে রয়েছে সিপাহী বিদ্রোহের সময় ও পরে বড়লাট কে ছিলেন? না লর্ড ক্যানিং। এরপর রয়েছে শেষ মুঘল সম্রাট কে ছিলেন? না শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। তারপরে হচ্ছে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? না লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। তো এই ছিল ক্লাস এইটের যে পঞ্চম অধ্যায়, সেখান থেকে সমস্ত এসএকিউ প্রশ্ন উত্তর। আর এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা খাতাটা সকলে নোট করে নিবে।